আজ রবিবার, এখন বাজে আটটা কুড়ি মতন। ঘুম থেকে জাস্ট উঠেছি। উঠেই সকালবেলা আমাদের দুজনের এখন নিয়ম হচ্ছে চিয়া সিড ভেজানো জল খাওয়ার। তাই আমি আর বরমশাই দুজনে মিলে চিয়া সিড ভেজানো জল খাবো। তো চলো ওকে আগে দিয়ে নিই, ওর খাওয়া হলে প্রসাদটা আমি খাবো। তো চিয়া সিডটা পুরোটা খাইনি, কিছুটা আমার জন্য রাখে প্রতিদিনই। তো ও অর্ধেক আর আমি অর্ধেক খেয়ে নিই। হাই এভরিওয়ান, আমি অপর্ণা। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, আজকে ঘুম থেকে উঠেছি আটটা কুড়ি নাগাদ। উঠেই আমাদের আজকে প্রথমে কাজ শুরু হয়েছে চিয়া সিড ভেজানো জল খেতে খেতে দুজনে মিলে একটু গল্প আর একটু আড্ডা। ও আড্ডা দিচ্ছে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে, আর আমি আড্ডা দিচ্ছি চিয়া সিড ভেজানো জল খেতে খেতে। আড্ডা মারতে মারতে আমাদের এবার শুরু হবে সকালটা। তো সকালটা আজকে একটু অন্যরকমভাবেই চেষ্টা করছি। যেরকম আজকে প্রতিদিন যেরকম হয় যে প্রথমে সব কাজ সারা হয়, তারপরে বসে একটু চা খাওয়া হয়। বরমশাই বেরিয়ে যায় ডিউটিতে, তারপরে আমার খাওয়া দাওয়া চা টিফিন এটা হয়। আজকে একটু অন্যরকম হবে। আজকে চিয়া সিড ভেজানো জল খেয়ে তারপরে এখন চলে যাব সবার জন্য চা করতে। সবার বলতে আমি আছি, মা আছে, আর এদিকে আমার বরমশাই আছে। তো আমাদের তিনজনের জন্য চা করব। চা খেয়ে তারপরে আজকে দিনটা শুরু হবে ধীরে ধীরে কাজ। আজকে ঘুম থেকে উঠেই ওয়াশরুমে গেছিলাম। ওয়াশরুম থেকে ফেরার সময় আমাদের ছাদের ওপরে যে শিউলি গাছটা আছে, সেই শিউলি গাছ থেকে শিউলি পড়ে, শিউলি ফুল পড়ে মাটিতে পড়ে, মানে কেউ পাড়া দিয়েছে, একটু মানে চাপা পড়ে গেছিল। তো সেই শিউলি ফুলটা তুলে আনছি, কি সুন্দর গন্ধ। গন্ধতে মানে মানে তিন চারটে ফুল ফুটেছে, তিন চারটে ফুলেই মনে হচ্ছিল ঘরটা একটু মানে সুবাসে ভরে যাচ্ছিল, এত সুন্দর। আর এই অসময় শিউলি ফুল পাওনা একটা ভীষণ ভালো লাগা কাজ করে। তো এই শিউলি ফুলের গন্ধ একবার করে আমি শুকছি, একবার করে ও শুকছে। আমার শিউলি ফুলটা খুব খারাপ লাগে না, কিন্তু আমার বরমশাইয়ের শিউলি ফুল ভীষণ পছন্দের একটা ফুল। তাই ও বারো মাসে যাতে ফুলটা ফোটে সেই ফুল গাছ লাগিয়েছে। তো যাই হোক, আজকে সকালবেলা চা খেয়ে শুরু হবে আমার কাজ বাজ আজকের দিনে। আজকেও আমাদের বাড়িতে হবে কাজ। যেরকম বাথরুমে আমাদের এখনো কাজ তো কমপ্লিট হয়নি, সেই বাথরুমের কাজটাও আজকে হবে। তাই আমাকে সকাল দিয়ে বলছে তাড়াতাড়ি করে ঘরের কাজ সেরে নাও, চলো বাজারে যাব। মাও সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই বলেছে বাজারে যাওয়ার জন্য।
তো আমি তো একটু ধিকির ধিকির করেই কাজ করি, যেরকম খুব ধীরে ধীরে এরকম চাটা করে একটু বসে আড্ডা মারি, চা খাই, বসে গল্প করি, তারপরে আবার একটা কাজ করি, আবার গল্প করি, এরমভাবে আমার দিন কাটে। তো আমাকে অনেকক্ষণ ধরেই চাটা চেয়েছে, আমি বসে বসে আড্ডা মারছিলাম। তো আড্ডা মারার পরে আমার এখানে লিকার চা কমপ্লিট হয়ে গেছে। দুজনে মিলে লিকার চা খাবো, ওদিকে মাকেও চা দিয়ে এসেছি। দুজনে মিলে চা খেয়ে মাকে চা দিয়ে আসার পরে ওকে বললাম বাইরে থেকে একটু ঘুরে আসো। ও যতক্ষণ বিছানায় থাকবে আমি তো বিছানাটাই তুলতে পারছিলাম না, তাই ওকে বললাম বাইরে দিয়ে ঘুরে আসো, দাঁত মেজে আসো। তাই ও গেছে বাইরে দাঁত মাজতে গেছে। এই ফাঁকে আমি নিজের ঘরটা ভালো করে পরিষ্কার, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা আর জামাটা ছেড়ে জামাটা পরে বরমশাইয়ের সাথে বেরোনো। তাই একটু তাড়াহুড়োই করছি, আমাকে বারবার করে এসে বলছে একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি। তাই আমি চেষ্টা করছি। আজকে তো ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে, আজকে বাজার যেতেও একটু লেট হয়ে গেল, কারণ ঘুম থেকে উঠেছি সাড়ে আটটায়, তার মধ্যে আড্ডা মারতে মারতেই আমার এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা মতন। সাড়ে নটার সময় এখন বাসি বিছানা তুলছি, আবার যাব গা হাত পা ধোবো, ঘরটা মুছে তারপরে জামা ছেড়ে বেরোবো। এদিকে বারবার করে মাও বলছে যে সকাল সকাল বাজারে গেলে তাড়াতাড়ি করে বাড়ি আসলে রান্নাটাও করতে পারো। আজকে ইচ্ছা আছে একটু মাটন আনার, অনেকদিন পর একটু মাটন আনবো। মাকে বলবো পাতলা করে ঝোল করে রান্না করতে। মা ভীষণ সুন্দর মাটন রান্না করে। আজকে বাজারে যাব, আজকে অনেকগুলো হাতে কাজ নিয়ে বাজারে যাব, শুধু মাটন না। আজকে একটুখানি জিজ্ঞাসা করতে যাব আমাদের জন্য একটা ক্যাম্প খাটের জন্য, ছাদে শুতে খুব অসুবিধা হয়। তো দেখি ক্যাম্প খাটটা আমাদের পছন্দের দামে হয় কিনা, যদি হয় তো নিয়ে আসবো। তো চলো যাওয়া যাক।
ক্যাম্প খাটটা নেবো বললাম তো, কিন্তু তুমি তো বলছো পুরো পয়সা দিতে, আমি পুরো পয়সা কোথায় পাবো? তুমি কি বললে, কথা বলোনি? চলো দেখে আসি বাবা, রাস্তাটা অবস্থাটা খুব খারাপ।
আমরা বেরিয়েছি ওই এগারোটা নাগাদ আর পৌঁছে গেছি কাকার দোকানে। কাকার দোকানে এবারে অনেক মালপত্র এসেছে, পুরনো নতুন অনেক রকমের। এই কাকার দোকান থেকেই আমাদের যে আলমারি, খাট, শোকেস, খাট বাদ দিয়ে আলমারি আর যে শোকেস মায়ের ঘরে, সেগুলো সব এখান থেকেই ঠিক করে নিয়ে যাওয়া, কিনে নিয়ে যাওয়া। তো এখান থেকে আমার একটা ইচ্ছা আছে, আমাদের ওপরে ছাদে যেদিন ঘর হবে আমি একটা ড্রেসিং টেবিল নেব। কিন্তু আপাতত এসেছি এই ক্যাম্প খাটটার জন্য। ক্যাম্প খাটটা দেখে ভীষণ পছন্দ হলো। আর এদিকে আমার বরমশাই দেখছে ডাইনিং টেবিল, চারজনে বসা ডাইনিং টেবিল দেখছে, আর আমি এদিকে দেখছি ক্যাম্প খাটটা, তার সাথে দেখছি ড্রেসিং টেবিল। আর এখান থেকেই আমার মেয়ে যে সাইকেলটা চালায়, এখান থেকেই এই কাকার দোকান থেকেই নিয়ে যাওয়া হয়েছে। ক্যাম্প খাটটা দুখানা আছে, একটার দাম বলছে ওই চব্বিশশো টাকা না তিন হাজার টাকা, আর একটার দাম বলছে এই যে পঞ্চ মানে গদি লাগানো, এটার দাম বলছে ওই বত্রিশশো টাকা মতন। এবার আমাদের পছন্দ হয়েছে এই গদি লাগানোটা, কিন্তু কাকা দাম কমাচ্ছেই না। তাই ভাবলাম একটু ভাবনা চিন্তা করি, তারপরে যদি দাম কমায় তাহলে নেব, আর না হলে পরে আবার একবার যদি মনে হয় নেওয়ার তখন এসে নিয়ে যাব। দেখি কাকা দাম কমায় কি না।
কত বলছো দামটা?
এটা নেবে, এটা নেবে না ওটা নেবে?
এটা নিলে, এটা নিলে কত তুমি বলছো ফাইনাল বলো।
কোনটা?
এই যে, এই যে গদিয়ালা।
এটা ফাইনাল তিন হাজার টাকাই হবে, তিন হাজার দুশো টাকা এমনি দাম। ওকে বোধ হয় তিন হাজার বলেছিলাম, বলছে
হুম,
তা আমাকে যেটা তিন হাজার বলেছিল ওটা আঠারোশো বলেছিল।
সেটা না, ওটা দু হাজার বলেছিলাম ওটা।
হ্যাঁ, আমাকে যেটা বলেছিলেন তোমাকে বললাম।
যাই হোক, মনে নেই যে কালে তর্ক করলে তো হবে না। তাহলে কোনটা নেবে দেখো,
দেখো দেখো তুমি পছন্দ করো কোনটা নেবে।
এটা একটু দাম কমাও, এটাই দিয়ে দাও, নাহলে আমাদের সেই বিছানা বার করো প্রতিদিন প্রতিদিন আবার বিছানা তোলো, এমনি একটা ব্যাপার হয়ে যাবে।
তাহলে এটাই নিয়ে নাও,
তুমি যদি বলো এটা একটু দাম কমাও,
এটাই এটাই নিয়ে নাও।
এটাকে ফাইনাল করো, কি বলছো?
খোলো দেখি এটা।
মাল ভালো দুটোই, কোনোটা কমা মাল নয়, কোনোটা কমা মাল নয়, ভালো মাল।
হ্যাঁ সে তো বুঝতে পারছি।
সেম প্রাইস আছে নাকি?
হুম, মাল দুটোই মজবুত মাল আছে।
বাপ রে, বলে পঞ্চাশ টাকা কমাবে।
পঞ্চাশ টাকাও যে কম করছি, পঞ্চাশ টাকাও যে কম করছি, ওটাও চাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে তিন হাজার টাকা খরচা, আবার পঞ্চাশ টাকা এসে খালি অত দূর থেকে এসেছে বলে।
না না, তুমি এখন অনেক দাম বেশি বলো। আমাদের ঘরটা আছে তো ছোট, নাহলে এটা আমার খুব পছন্দ হয়েছিল। আগেরবারে এসেছিলাম তখন দেখিনি।
কোনটা
এই যে, এই যে এটা দারুণ লাগছে এটা।
নিয়ে নাও না, ওর জায়গা ঠিক হয়ে যাবে। পঞ্চাশ টাকা কম করে দাও, আর বলেছি যে তাহলে না, তাহলে আর এখন আর দেরি করে লাভ নেই,
না আড়াই করো, আড়াই করো, দারুণ লাগছে এটা, ওইটা দুটোই লাগবে।
উনি কাজ করবে, যা বলার করে নাও, লোক দাঁড়িয়ে আছে।
অনেক লোক দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
তুমি কথা বলছো, তুমি ওই
ও কম ওতে করা যাবে না তো, কেন বলতো?
আচ্ছা ঠিক আছে, শোনো আঠাশশো টাকা করো।
ও একদম হবে না, কেন বলতো?
দেখেছো একদম মানে মেপে মেপে দাম বলছে।
না না, তিন হাজার টাকায় তৈরি হতে লেগে যায়, ওতে আঠাশ টাকা গদি ফদি করছে। হুম,
তুমি
কমাচ্ছে না দাম।
এখন বাজে ওই সাড়ে বারোটা মতন। বাড়ি এসে গেছিলাম ওই সাড়ে এগারোটা বারোটার মধ্যে বাড়ি এসেছি। বাজার থেকে এনেছি আম, মাংস, তার সাথে এনেছি ঘরের জিনিসপত্র, যেরকম কেসিং, কারেন্টের অনেক কিছু জিনিসপত্র। তার সাথে এনেছি একটা ব্যাটারি সিস্টেম পাখা, কারেন্টটা চলে গেলে যাতে গরমে কষ্ট না হয়। তো সেটা অন্য কোনো দিন দেখাবো পাখাটা। আজকে অনেক কাজ পড়ে আছে। সবে বাড়ি এসে একটুখানি মুড়ি আর চা খেয়েছি। খেয়েই চানটা করে অনেকগুলো কাজ ছিল, যেরকম ছিল এক গামলা বাসন মাজা, কারণ মা এই ঘর থেকে ওই ঘরে যখন গেছে তখন অনেক বাসনের তেল ছিটে টাইপের হয়ে গেছিলো, যেগুলো ইউজ হচ্ছিল না সেগুলো তেল ছিটে পড়ে গেছিলো বলে সেই কৌটো বাসন সব মাজা ধোয়া হয়েছে।
হ্যাঁ আসছি।
আর এদিকে বরমশাই আমাকে তাড়াহুড়ো করে কাজ সেরে নিতে বলছে যে হাতে হাতে কাজ করতে হবে। আমাদের বাড়িতে এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, আমার গ্যাস মোছা, বাসন মাজা সব হয়ে গেছে।
হ্যাঁ
আমি এদিকে শুরু করে দিয়েছি কারেন্টের কাজে হাতে হাতে করে দেওয়া। দেখো বরমশাই এদিকে কাজ শুরু করে দিয়েছে, বাথরুমের ভিতরে লাইট লাগানো আর কেসিং বসানো। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার আসবো কাজে।
করাত করাত দেবো তোমার কাছে।
আপাতত লাইটের কাজটা হচ্ছে। আজকে দুপুরবেলা হয়েছে মাটনের ঝোল আর ভাত, তার সাথে একটু ভোলা মাছের ঝালও হয়েছে, এনেছিলাম বাজার থেকে, তো সেইটাই আজকে রান্না হয়েছে।
কটা বাজে দেখেছো?
আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো, অনেক কাজ ছিল তো তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই বলে দিলাম আজকে কি কি রান্না হয়েছে। আজকে বরমশাই গরমের মধ্যে, এখানে তো পাখা নেই, গরমে হাঁপিয়ে যাচ্ছে, তাই চলে আসলাম একটু তাকে চা করে দেব। চা খেলে হয়তো এনার্জি পাবে, আরও কাজে মন দিতে পারবে। এখনো অনেক কাজ বাকি। সেটটা বক্সের ট্রেটা বসাতে হবে, সেটটা বক্সটা যাতে বসে। তো চলো সন্ধেটা দিয়ে নিই। এখানে আমার গোপু সোনাকে খেতে দিয়ে নিয়েছি। আজকে গোপু সোনাকে দিয়েছি লাড্ডু। আজকে সন্ধেবাতি দিয়ে আবারও একটু বাজারের দিকে বেরোলাম। আরও একটু কাজ আছে, যেরকম আজকে একটু বিছানার চাদর কিনবো, তারপরে দরজার পর্দা, আর তার সাথে একটা জানলার পর্দা, আর তার সাথে একটু বালিশের ওষারও নেয়ার আছে। আর তার সাথে ভাবছি একটু রোল খাবো। অনেক দিন ধরে একটা খাস্তা রোলের খুব ইচ্ছা করছিল খেতে। মহাদেবের নাম নিয়ে রাস্তা দিয়ে চলেছি সেই আশাগুলো পূরণ করতে। সঙ্গে মেয়েকেও নিয়েছি, কারণ স্কুলের জুতোটা একটু নষ্ট হয়ে গেছে, তাই স্কুলের জুতো কিনতে হবে, তার জন্য মেয়ে সঙ্গে করে যাচ্ছি। চল বাজারে গিয়ে দেখা যাক কি কি আজকে নিতে পারি, তো তোমাদের সাথেও শেয়ার করব।
আজকে অনেকগুলো জিনিস ভেবেছিলাম সকালবেলাই বেরোবো নিয়ে, কিন্তু অতগুলো আর নিয়ে আসা হলো না। অনেক জিনিসপত্র হাতে ছিল, আর বেশি কিন্তু কিছু কিনতে পারিনি। তাই আবারও এই সন্ধেবেলা বেরিয়ে পড়লাম দুজনে মিলে। দেখি কি কি কিনি, চলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে রবিবারের সন্ধে রাস্তাঘাটটা খুব একটা ভিড় নেই। এমনি সময় যেমনি অফিস টাইমগুলোতে এই সময়টায় একটা বাইক বা একটা সাইকেল পার করতে ভীষণ অসুবিধা হয় এই তিন মাথা মোড়টায়। এখানটা প্রচুর ভিড় থাকে, আর তার সাথে মানুষজনের কিচির মিচির। আজকে রবিবার আর সন্ধে এখন বাজে সাড়ে সাতটা। যাবো একটু পয়সা তুলবো, তারপরে অনেকগুলো জিনিসপত্র কেনার আছে। চলে এসেছি এটিএম এর কাছে, চলো টাকাটা তুলি, তারপরে যাব মার্কেটে। চলে এসেছি মার্কেটে,
সাথে
আলাদা আলাদা, বালিশের ওষার আলাদা।
আর এখানে এসেই জিনিসপত্রগুলো দাম দর
একশো টাকা জোড়া আছে,
কই দেখি একশো টাকা জোড়া কোনগুলো?
করছি।
একশো টাকা জোড়া।
জোড়া দুটো একশো টাকা।
এই পর্দাটা একবার খুলবে দেখি কাকা।
হ্যাঁ
এই যে এই যে এই কালারের পর্দাটা, এই পাশেরটা, হ্যাঁ খুলুন দেখি।
এটা এই
দাঁড়া না, মুখটা।
দরজার না জানলার? হ্যাঁ, এটা দরজার, দরজার দাম হচ্ছে দুশো কুড়ি টাকা পিস,
এটা জানলার পর্দা।
আর ওই দুটোর দাম হচ্ছে তিনশো কুড়ি টাকা পিস।
দাম কমাবেন না?
কোনটা নেবেন আগে বলুন।
ওইটাই নেবো, যদি বলেন তাহলে দাম।
দুশো দশ টাকা দেবে। কোন কালারটা লাগবে? এই কালারটাই
হ্যাঁ এই কালারটা। এই কিরম কালার আর কোনো আছে?
অনেক কালার আছে, এই একটা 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 আছে, এরকম যেটা বলবে সেটা।
না না ওইটাই ঠিক আছে। বের কর দেখি, এটা খোলো।
এটা আট ফুটের চাদর আছে,
এটা মনে হচ্ছে মেশানো, সুতি তো না।
হয়তো দশ পার্সেন্ট মিশানো হতে পারে।
হ্যাঁ দশ পার্সেন্ট না, ভালোই মেশানো আছে।
না না, ভালো মিশানো থাকে।
না না এটা কটন না।
আজকে রাত্রিবেলা দুজনে মিলে চলে এসেছি সবার জন্যে ডিনারের ব্যবস্থা করতে।
পার্সেল পার্সেল করে দেবেন।
আজকে বাইরের খাবার খাওয়া হবে, প্রতিদিন তো বাড়ির খাবারই খাওয়া হয়, তাই চলে এলাম।
হ্যাঁ দাদা।
কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানাবেন।